গরিবের স্কুল জীবন। মনা নে তোর টিফিনটা ব্যাগে ভরে। টিফিনে কি দিয়েছো মা? আজকে টিফিনে একটু ঘরে মুড়ি ছিল আর দুটো বাতাসা দিয়ে দিচ্ছি মা। আমার বন্ধুরা জানো তো মা কত ভালো ভালো টিফিন নিয়ে যায়, আর আমার রোজ রোজ মুড়ি খেতে ভালো লাগে না মা। কি করবো বলতো মা, আমাদের যে গরিবের সংসার, এর থেকে বেশি তোকে কি দেবো বলতো? আমি তো জানি সবাই ভালো ভালো টিফিন খায়, আর তোর মনটাও খুব খারাপ করে, কিন্তু উপায় নেই মা। নে তোর টিফিনটা ব্যাগে ভরে নে। আচ্ছা দাও। ও মা। হ্যাঁ মনা বল। ও মা বলছি আমাকে একটু টাকা দাও না গো। টাকা? আমি টিফিনে আইসক্রিম কিনে খাবো, আমার সব বন্ধুরা টিফিনে কিনে খায়, আমারও খুব ইচ্ছে করে মা। আইসক্রিম খাবি? আচ্ছা দাঁড়া দেখছি। মনা আমার কাছে 5 টাকাই আছে। 5 টাকা? এতেই হয়ে যাবে মা। কি মজা, আজকে আমি টিফিনে আইসক্রিম কিনে খাবো। সাবধানে যা। কমেন্টে মা লিখে লাইক করে সাবস্ক্রাইব করে যেও।
বড় লোকের ব্যবহার ভার্সেস গরিবের ব্যবহার। বৌদি বলছি খুব গরম তো, তাই সকালের বদলে যদি বিকাল 5টা নাগাদ পড়াতে আসি তাহলে কি খুব অসুবিধা হবে? হ্যাঁ গো অসুবিধা হবে, তাছাড়া তোমাকে তো আগেই বলে দেওয়া হয়েছিল যে সকালে পড়াতে আসতে হবে। আর আমার বেবি কি তোমার জন্য সুইমিং ক্লাস অফ করবে নাকি? না না, শুধু এই গরমের সময়টুকুই। না হবে না, যদি সকালে আসতে পারো তাহলে পড়াও, না হলে আমি অন্য টিচার দেখে নেব। না না, টিউশনটা চলে গেলে তো হবে না, আমার তো টাকাটা খুব দরকার। ঠিক আছে আমি আসবো। এ কি শিখা, তুমি এত গরমের মধ্যে পড়াতে এলে? বসো, একটু শরবত করে দিচ্ছি, খাও। এই নাও। বলছি বৌদি, গরমের কটা দিন যদি একটু সন্ধেবেলা করে পড়াতে আসি, আসলে খুব রোদ্দুর তো, মাথা ঘুরে যায়। আরে আমিও তো তাই ভাবছিলাম, তুমি বরঞ্চ সন্ধে 6টা নাগাদ এসো, তখন রোদ্দুরও থাকবে না। শরীর ভালো না থাকলে পড়াবে কি করে?
গরিবের মেয়ে যখন বড়লোক বাড়ির বউ।
লা লা লা। মা, আপনি কি এত রাতে কোথাও বেরোচ্ছেন? হ্যাঁ, ইয়েস, পার্টিতে যাচ্ছি। ও please don't call me মা। আমি না তোমাকে কতবার বলেছি আমাকে মা বলে ডাকবে না, কেমন যেন একটা চিপ চিপ লাগে। Please call me mom or mummy, আর কিচ্ছু না। কেউ ভূত একটা, যত সব। লা লা লা। মা, আপনি ফিরে এসে রাতের খাবার খাবেন তো? তাহলে আমি রান্নাটা চাপিয়ে দিই। হুম, না না না, আমার জন্য ডিনার বানাতে হবে না, আমি পার্টি থেকে খেয়ে আসবো। আর আজকে রাত্রে তোমাকেও বাড়িতে খাবার দাবার বানাতে হবে না। তুমি একটা কাজ করো, তুমি বাইরে থেকে খাবার অর্ডার করে নাও, ঠিক আছে? হ্যাঁ, অনলাইনে খাবার অর্ডার করতে হবে? কিন্তু মা, আমি তো অনলাইনে খাবার অর্ডার করতে পারি না। হ্যাঁ, তুমি অনলাইনে খাবার অর্ডার করতে পারো না? ও মাই গড, আমার বেটাটা কাকে বিয়ে করেছে? আমার কাছে তো কোনোদিন ফোনই ছিল না। নেহাত আমার বেটা তোমাকে ভালোবেসেছিল তাই, নইলে তোমার মতো ভিখিরি আর গেও ভূতকে এই চৌধুরী বংশের বউ কোনোদিনও করতাম না। যত সব, এতে আমার কি দোষ?
মেয়েরা রাগ করে থাকলে যা যা করে ভার্সেস ছেলেরা রাগ করে থাকলে যা করে। মেয়েরা।
ঝগড়ার পর থেকে আমাকে একবারও ফোন অবধি করেনি। একবার ফোন করুক, কিরমভাবে ব্যান্ড বাজাতে হয় আমি খুব ভালোভাবে জানি।
হোয়াটসঅ্যাপে অবধি ব্লকটা এখনো পর্যন্ত খোলেনি। সব জায়গা থেকে আমিও ওকে ব্লক করে দেবো। ফেসবুক থেকে ব্লক করে দেবো, ইনস্টাগ্রাম থেকে ব্লক করে দেবো, গুগল পে, হ্যাঁ ওখান থেকেও তো মেসেজ করা যায়, আমি ওখান থেকেও ওকে ব্লক করে দেবো। ছেলে হয়ে একটা সরি অবধি বলতে পারবে না? আমি তো ওকে ফোনই করবো না আর।
ছেলেরা।
আবার ভাই কে এখন ফোন করছে? হ্যালো।
কিরে, সব ঠিক মতো নিয়েছিস তো?
হ্যাঁ রে, সব ভরে নিয়েছি, সব ব্যাগে আছে।
ঠিক আছে, সাবধানে আসিস তাহলে।
ওসব মেয়ে ফেয়ে ভুলে যা ভাই তুই।
কটা নিলি?
আরে এক পেটি তুলে নিয়েছি, এক পেটি।
আরে ভাই, তাহলে তো আজকে হেভি মস্তি হবে।
ঠিক আছে চ রাখ, যাই।